সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
জি মোটামুটি আলহামদুলিল্লাহ।
খুব ভালো যাচ্ছে।
জি জি
আচ্ছা, আজকে মূলত 22শে জুন 2024 রোজ শনিবার চলে আসছে সুমন dairy farm এ।
জি জি জি
ভাই আপনি তো অনলাইনে প্রথম মনে হচ্ছে, এর আগে একটা প্রতিবেদন দেখিয়েছি দর্শক ভাইদের আনকমন গাভী দিয়ে, তো আজকে প্রতিবেদনে কেমন গাভী আছে আপনার কাছে?
জি জি প্রথম। জি ওর আমার কাছে সবসময় আনকমন গাভী থাকে।
আনকমন গাভী থাকে। তো এত কম বয়সে ডেয়ারি সেক্টরে আসার কারণটা কি ভাই আপনার?
জি মনে করলাম যে আমি লেখাপড়া করি, লেখাপড়ার পাশাপাশি মনে করলাম যে গাভীগুলা পালন করি।
জি জি
আমি অল্প কিছুদিন পালন করার পরে মনে করি যে আমি বেশি না, আমি গাভীগুলা কিনি, কেনার পরে আমি আর আব্বু কেনার পরে কিছুদিন লালন পালন করি।
জি আচ্ছা আচ্ছা,
লালন পালন করার পরে যখন গাভীগুলো একদম পারফেক্ট হয়, যে রেডি হয়ে যায়, তখন আমি গাভীগুলা আমি সেল করি।
রেডি হয়ে যায়, সেল করেন।
জি
আচ্ছা, তো আপনি কি এই ফার্স্ট এই আপনার বাবা কি ব্যবসা করে থাকে?
জি ব্যবসা করে না, মানে আমি আর আব্বুই ধরেন এইগুলা করি ধরেন।
জি, এইগুলো করেন আর কি, মানে গ্রামগঞ্জ থেকে নিয়ে আসেন।
জি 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 গ্রামগঞ্জ থেকে নিয়ে আসি, আমরা এই কিছুদিন লালন পালন করি, লালন পালন যখন রেডি হয়ে যায় তখন আমরা সেল করি।
আচ্ছা সুমন ভাই, আজকে কেমন কেমন গাভী আছে আপনার কাছে?
জি আমার কাছে গাভী আছে আজকে কাঙ্কারাজ আছে, রেড ফ্রিজিয়ান আছে, হলস্টার ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, সাইয়াল আছে।
জি আচ্ছা, এক কথায় আনকমন গাভী, সবগুলো কি ইন্ডিয়ান বর্ডার ক্রস?
জি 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 সব ইন্ডিয়ান বর্ডার করো।
আচ্ছা, বাচ্চা সহ গাভী কয়টা আছে?
বাচ্চা সহ গাভী আছে একটা।
একটা। আর সবগুলো কি প্রেগনেন্ট গাভী?
জি প্রেগনেন্ট গাভী আর বকনা।
প্রেগনেন্ট গাভী, রেডি গাভী, রেডি বকনা।
জি জি
আচ্ছা দর্শক, যে প্রেগনেন্ট গাভী দেখাবেন, বার জরায়ু গ্যারান্টি দিবেন?
জি গ্যারান্টি দেবো, সমস্যা নেই।
যেই যেখান থেকে আসুক গ্যারান্টি সহকারে নেবে।
হ্যাঁ গ্যারান্টি দিতে হবে, কারণ আপনি গরু নেবেন, আপনি এমনিতেই নিয়ে নেবেন, অবশ্যই গ্যারান্টি দিতে হবে।
জি জি, অবশ্যই গ্যারান্টি দিতে হবে, যেই আসুক না কেন গ্যারান্টি সহকারে আপনার কাছে গাভী নিতে পারবে।
জি জি
আচ্ছা সুমন ভাই, আপনার নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
যেমন নাম মোহাম্মদ সুমন হোসেন, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, এই মুলাই দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই বাসা।
দাসিয়া ট্রাফিক মোড়ের পাশে আপনার খামারের অবস্থান।
জি জি মোবাইল নাম্বার 01302280779।
মোবাইল নাম্বারটা জানিয়ে দিবেন সুমন ভাই একবার। ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যোগাযোগ করে সংগ্রহ করতে পারবে।
জি ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার সব এখানে। জি জি
অসংখ্য ধন্যবাদ সময়। সুমন ভাই এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছেন, হালকা বিস্কুট কালারে ভাই, বিশাল বডি, বিস্কুট না কফি কালারে ভাই, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
জি জি এটা জার্সি, ইন্ডিয়ান জার্সি এটা।
জার্সি জাতের গাভী, ইন্ডিয়ান জার্সি।
জি
তো সুমন ভাই, তো আপনি তো প্রান্তিক খামারি, তো জার্সি ইন্ডিয়ান জার্সি গরুর পালার ভাই পিছনে কারণটা কি ছিল ভাই?
জি
অনেকেই তো ভাই শখে ভাই বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গরু
ইন্ডিয়ান জার্সি মানে আমার একটা শখ ছিল যে আমি একটা ইন্ডিয়ান জার্সি পালবো আমি। জি
ইন্ডিয়ান, আর আপনি তো বলছেন সব আনকমন ইন্ডিয়ান গাভী আছে,
জি আমার খামারে যতগুলা গাভী আছে সবগুলোই আনকমন।
সব আনকমন।
জি দাঁতে দুই দাঁত।
দাঁতে কয়টা আছে গাভীটার? দাঁতে দুইটা।
জি এটা বকনা বাচ্চার সাথে।
সুমন ভাই সাথে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা। বাচ্চারা কি জাতের হয়েছে ভাই?
বাচ্চাটা ওই মায়ের জাতি হয়েছে।
মায়ের জাতি জার্সি, তো ব্ল্যাক জার্সি হবে আশা করা যাচ্ছে ভাই।
জি হ্যাঁ হ্যাঁ, বিলাক জাত।
পুরোটাই কিন্তু কালো রঙের বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, কালো রঙ।
আচ্ছা আচ্ছা, বাচ্চার বয়স কত দিন সুমন ভাই?
বাচ্চার বয়স 11 দিন।
11 দিন।
জি,
11 দিনে রানিং দুধ কেমন পাচ্ছেন এখন?
দুধ পাচ্ছে 18 লিটার।
18 লিটার।
জি জি জি, সারা বাংলাদেশ গ্যারান্টি 18 লিটারেরই।
সারা বাংলাদেশ গ্যারান্টি কেমন দিবেন? 18 লিটার।
জি
ইন্ডিয়ান জার্সি গরু বডিতেও বড় হয়, দুধেও বেশি দেয়।
হ্যাঁ, দুধেও বেশি হয়।
আচ্ছা আচ্ছা, আপনি প্রান্তিক খামারে তো ফার্স্টে বললেন কিছু আর্থিক সমস্যার কারণে গাভীগুলো সব বিক্রি করে দিচ্ছেন।
জি জি, একদম ক্লিয়ার আছে।
আচ্ছা, চারটে বাটি ক্লিয়ার আছে ভাই? তাতে শান্তশিষ্ট কেমন এই গাভীগুলো?
অনেক শান্ত। সে দেখেন, আমি দেখাই, দেখেন,
দর্শকের দেখাই দেবেন, দর্শক একটু বাচ্চারা লাগায় দর্শক ভাই দেখাই দেবেন ভাই। দর্শক ভাইরা বলে যে দুধ একটা কম হোক কিন্তু শান্তশিষ্ট গরুর প্রয়োজন।
এই দেখেন, একবার দেখেন, মনে হয় নিচে বসে থাকি দোয়ানো যায়।
জি জি জি, মাশাআল্লাহ।
এই দেখেন,
জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। আচ্ছা আচ্ছা, এবার চারটে বাট কি টান দিয়ে দেখানো যাবে ভাই?
হ্যাঁ দেখানো যাবে, দেখেন, এই দেখেন, এই দেখেন,
আচ্ছা, বাটগুলো টান দিয়ে একটু দর্শক দেখায় দেন। হ্যাঁ, 1 নাম্বার বাট। হ্যাঁ, আচ্ছা, এবার 2 নাম্বারটা, মানে দোয়ায় মজা আছে এক কথায়।
এই দেখেন, হ্যাঁ অনেক মজায় দেখেন, এই দেখেন, এখনো এই দেখেন, এই দেখেন, আরো এই দেখো, এখনো পালান হবে এখনো।
আচ্ছা, চামড়া টান দেন তো ভাই, দেখি চামড়া। মাশাআল্লাহ, এখনো পালানো হবে না।
জি জি
আচ্ছা, এখন নিলে দর্শকরা একদম জেনুইন 18 লিটার দুধ বুঝ করে,
জি, 18 লিটার, সকালে 12 লিটার, বিকালে 6 লিটার।
আচ্ছা, একদম জেনুইন 18 লিটার গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি জি, গ্যারান্টি সহকারে।
দামটা কেমন চাচ্ছিলেন সুমন ভাই?
দাম চাচ্ছি 2,20,000।
2,20,000।
জি
18 লিটার দুধের গাভী 2,20,000, সাথে বকনা বাচ্চা, দাঁতে দুইটা।
জি, জাত দুইটা, প্রথম বিয়ানের।
আচ্ছা, দর্শকরা প্রথম বিয়ান।
জি,
আচ্ছা, এখন ক্যামেরাতে কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগতেছে, তারপরে বাস্তবে আসতে হবে গাভী নিতে হলে আরো সুন্দর লাগবে।
বাস্তবে আরো সুন্দর লাগবে। জি জি, ক্যামেরাতে তো বড় গরু ছোট দেখা যায়, আর ছোট গরু বড় দেখা যায়।
আচ্ছা, ক্যামেরা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য সুমন ভাই গাভী নিতে হলে সরজমিনে আসতে হবে, খামারে এসে 2-4 দিন থেকে নিতে পারবে।
জি, সরজমিনে আসতে হবে। জি জি,
আচ্ছা সুমন ভাই, গাভীটা একটু আস্তে হাঁটায় দর্শকদের দেখাই আমরা সামনের দিকে, একটু হাঁটান সামনের দিকে দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন 1 নাম্বার গাভীটা জার্সি, ইন্ডিয়ান জার্সি, 2,20,000 টাকা দাম, 18 লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে সুমন ভাই।
সারা বাংলাদেশে গেলাম গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। আচ্ছা সুমন ভাই, তাহলে এটা সাইড করে দেন, চলো আমরা 2 নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা,
সিরিয়াল নাম্বার 2, সুমন ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা সাদা কালো রঙের আনকমন একটা গাভী। সুমন ভাই, কি জাতের গাভীটা ভাই?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian. ভাই হলস্টিয়ান ফিজিয়ান গাভীটা কিন্তু আনকমন লাগতেছে ভাই আমাদের কাছে,
আনকমন, এগুলো তো সচরাচর মিলে না।
সচরাচর মিলে না, এগুলো সব তো ইন্ডিয়ান গাভী।
না না, জি জি
এর আগে একটা প্রতিবেদন দেখিয়েছিলাম, সব ইন্ডিয়ান গাভী দর্শকদের দেখিয়েছিলাম।
জি জি জি,
তো আজকে কি সব ইন্ডিয়ান নতুন গাভী কালেকশন থাকবে?
হ্যাঁ হ্যাঁ, সব নতুন গাভী।
দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে এখনো দাঁত হয় নাই।
এখন দাঁতেই আসে নাই মাশাআল্লাহ, এখনো দাঁতেই আসে, অদাঁতের গাভী।
না, এখনো দাঁতেই আসে নাই। জি জি, এ দেখেন, এখনো মনে এখনো দেখেন, এই দেখেন, রসুনের চুচা মনে হচ্ছে।
চাম চামড়া টানতে দর্শকদের দেখান একটু। আচ্ছা, একদম রসুনের চোচার মতো পাতলা। আচ্ছা, একটু সুমন ভাই 2 নাম্বার গাভীটা মাশাআল্লাহ সুস্থ সবল এবং শান্তশিষ্ট আছে না?
অনেক শান্ত।
আর কালারটা ভাই আনকমন কালার, এক কথায় আনকমন যে ইন্ডিয়ান গাভীগুলো আছে তার ভিতরে এই গাভীটা ধরা চলে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই যে উলান পালান ভাই, এই কি উলান না ভাইছে ভাই?
এই এখন আল্লাহ দিছে
এটা কি পরিপূর্ণ দুধের উলান ভাই?
পরিপূর্ণ, এখনো তো আরো হবে।
আচ্ছা, নিচে যে লাভির মতো লাগছে, লাভি না পানি এটা ভাই?
এখানে একটু পানি লাগছে।
এটা পানি না, এটা থল থল করতেছে, এটা পানি শুকায় গেলে প্লেন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থল থল করছে, একবারে প্লেন হয়ে যাবে, কারণ নাভি নাই তো।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
দাঁতে এখনো দাঁতই হয় নাই।
এখন অদাঁতের গাভী ভাই, এত বড় সড়ো গাভী অদাঁতের।
ও দাঁতের। জি জি,
দর্শকরা চাইলে কি 2 নাম্বার গাভী দাঁত ধরে দেখে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা দেওয়ার সময় কতদিন আছে এটার?
এটা 10 দিন, 10 12 10 15 দিন সময় আছে।
আচ্ছা, এখনো 10 থেকে 15 দিনের মতো সময় আছে।
জি
এখন যে কোনো প্রান্তে নিবে, রিস্ক হবে কি ভাই?
না, রিস্ক হবে না, আশা করা যায় রিস্ক হবে না।
আচ্ছা, রিস্ক হবে না।
জি
অনেক দেশে কি ভয় পেতে পারে, এত বড় বডির গাভীর সময় আছে 15 দিন, সেক্ষেত্রে বাচ্চা হওয়ার পরে নিবে, সেরকম সুযোগ সুবিধা কেমন আছে আপনার কাছে?
জি হ্যাঁ, যদি কেউ নেয় গাভীটা, নেওয়ার পরে হয়তো আমার সাথে কথাবার্তা বললো, কিন্তু ধরেন এই যে আমাকে কিছু টাকা দিতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করার পরে আমি গাভীটা রাখবো।
জি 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 জি। আচ্ছা, জি জি। আচ্ছা, মানে কিছু টাকা পেইড করতে হবে, তারপরে গাভীটা বাচ্চা হওয়ার পরে পুরো টাকা দিয়ে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মাশাআল্লাহ, গাভীটা অনেক সুন্দর, সুস্থ সবল আছে।
জি।
দামটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটা এই গাভীটার দাম চাবো না।
ভাই এটা একটা আনকমন গাভী, দাম না চাইলে অনেক দর্শকই অনেক মন্তব্য করতে পারে।
জি, আর
অনলাইনে প্রথম হিসাবে দামটা চাই মনে হচ্ছে ভালো।
দাম চাওয়া ঠিক আছে, সব ভালো, কিন্তু এই গাভীটা হয়তো দাম বললে অনেকে অনেক রকম মন্তব্য করবে, হয়তো কি এই গাভীর এত দাম, এত দামের জন্য আমি মনে করি কি যে এই গাভীটা যে মানে আমার সাথে সাক্ষাতে কথা বলবে,
জি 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 ভাই। আচ্ছা, যেই নিক না কেন আপনার সরাসরি কথা বলতে হবে।
জি সরাসরি কথা বলবে।
আচ্ছা, যত একটা আনকমন গাভী দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি
সামনের দিকে গাভীটা একটু হাঁটায় দর্শক ভাই দেখায় দিই, একটু হাঁটাবেন সামনের দিকে।
আচ্ছা দেখ।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন একটা আনকমন গাভী ইন্ডিয়ান, নির্ভয়ে সুমন ভাই নিতে পারবে আপনার কাছ থেকে।
জি জি
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। সুমন ভাই সাইড করে দেন, চলেন আমরা পরবর্তী গাভীটা দেখাই।
আচ্ছা ঠিক।
সিরিয়াল নাম্বার 3, সুমন ভাই গাভী নিয়ে আসছেন একটা আনকমন গাভী।
জি জি
ভাই এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা সাইয়াল।
শাহিওয়াল।
জি জি
ভাই সবাই সচরাচর লাল শাহিওয়াল দেখায়, আপনি এটা আবার কালো রঙের শাহিওয়াল ভাই,
কালোটা তো সবাই সচরাচর পাওয়া যায় না, এগুলা ধরেন 100টার মধ্যে এক পিস পাওয়া যায়।
পাওয়া যায় না। আচ্ছা, হ্যাঁ, লাখে নয়, হাজার নয়, লাখে এক পিস।
হ্যাঁ হ্যাঁ এটা দাঁতে 2 দাঁত।
দাঁতে কয়টা এটার? 2 দাঁত।
জি জি
মাশাআল্লাহ, 2 দাঁতের গাভী। আচ্ছা, এটা কি ভাই এখন প্রেগনেন্ট আছে গাভীটা?
জি প্রেগনেন্ট আছে, 5 মাসের প্রেগনেন্ট আছে।
কত মাসের প্রেগনেন্ট এখন? 5 মাসের প্রেগনেন্ট।
জি জি
তার মানে এখন প্রেগনেন্টের বয়সও কম। রানিং দুধ পাচ্ছেন কেমন?
হ্যাঁ, রানিং দুধ পাচ্ছি, রানিং দুধ পাচ্ছি 5-6 লিটার।
রানিং দুধ কেমন পাচ্ছেন ভাই? 5 থেকে 6 লিটার।
জি জি
আচ্ছা আচ্ছা, অনায়াসে 5-6 থেকে 6 লিটার দুধ গ্যারান্টি সহকারে দিতে পারবে আপনার কাছ থেকে।
জি গ্যারান্টি সহকারে নিতে।
আচ্ছা দর্শকদের এই সাইডে একটু ঘুরে ঘুরে দেখায় দর্শকদের। আচ্ছা আচ্ছা, সুমন ভাই যে 5 মাসের যে প্যাকেট বলছেন, চেক করে নেওয়ার উপায় আছে ভাই?
তো হ্যাঁ, চেক করে তো নিবে, যে নিবে চেক করে নিবে না, আর আমি তো চেক করে দিবই।
যে আচ্ছা, যেই নিবে চেক করে নিতে পারবে।
জি
সুমন ভাই 3 নাম্বার সিরিয়ালে গাভীটা আনকমন একটা গাভী, বিশেষ করে একটু মাথা চুট দেখাবেন, লাভি কম্বল দর্শকদের দেখানোর চেষ্টা করবেন।
জি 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 দেখেন নাভিটা দেখেন ডবল নাভির গাভি।
ডবল লাভি না, লাভিটা পেঁচানো আছে ভাই।
জি জি হ্যাঁ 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 পেঁচানো আছে, দেখেন ডবল নাভি, এরা টুট কম্বল সবই দেখান, দেখেন কতটুক সৌন্দর্য আছে।
আচ্ছা, লাভিটা পেঁচানো। জি জি জি। এক কথায় যারা আনকমন গাভী প্রেমিক কিংবা আনকমন গাভী লালন পালন করে তারা এসব গাভী তারা নিতে পারবে এগুলো।
জি জি নিতে পারবে।
আচ্ছা, শখের কথা, এখন শখের গাভী এগুলো।
হ্যাঁ শখের গাভি।
আচ্ছা, রানিং এখন 5 মাসের প্রেগনেন্ট, চেক করে নিতে পারবে। এখন রানিং দুধ পাচ্ছেন 5 থেকে 6 লিটার গ্যারান্টি সহকারে।
জি জি গ্যারান্টি সহকারে।
শান্তশিষ্ট কেমন আছে এসব গাভীগুলো ভাই?
জি শান্তশিষ্ট, অনেক শান্তশিষ্ট।
এসব গাভী শান্তশিষ্ট কেমন আছে?
আমি এখনো যদি মনে করি যে এখনো যে কোনো মানুষ দোয়াইতে পারবে, যে কোনো মানুষ দোয়াইতে পারবে।
আচ্ছা, এখনো চাইলে যে কোনো মানুষ দোয়াতে পারবে ভাই। দুধ 1 লিটার কম হোক, কিন্তু শান্তশিষ্ট গরু বেশি প্রয়োজন, কারণ প্রবাসী ভাইরা দেশে বাইরে থাকে, মা বোনেরা বেশি গাভী লালন পালন করে থাকে।
হ্যাঁ জি জি জি
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকরা চাইলে দেখে শুনে নিতে পারবে গাভীটা।
হ্যাঁ হ্যাঁ দেখে শুনে নিতে।
দামটা কেমন চাচ্ছিলেন সুমন ভাই?
এটার দাম যাচ্ছে 1,60,000।
1,60,000।
জি
আনকমন একটা গাভী, 1,60,000, শাহিওয়াল আনকমন গাভী।
জি হালকা সীমিত, হালকা সীমিত।
দাম দর করা যাবে সুমন ভাই? হালকা সীমিত।
আচ্ছা, দূর দূরান্তে যাবে, রিস্ক আছে কি গাভীটার?
না, কোনো রিস্ক নাই, নির্ভয় নিতে পারবে।
নির্ভয়ে নিতে পারবে, নির্ভয়ে নির্ভেজালে গরুটা সংগ্রহ করে নিতে পারবে।
জি।
আচ্ছা সুমন ভাই সাইড করে দেন, চলেন 4 নাম্বার গাভীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 4, সুমন ভাই একটা গাভী নিয়ে আসছেন, আনকমন লাল রঙের গাভী ভাই।
জি।
সুমন ভাই মানেই আনকমন গাভী ভাই। এই যে গাভী দেখাচ্ছে শিংগুলো ভাই এত বড় বড়, এটা কি জাতের গাভী সুমন ভাই?
এটা ইন্ডিয়ান কাঙ্কারাজ একটা জাত।
ইন্ডিয়ান কাঙ্কারাজ।
জি।
এই যে ইন্ডিয়ান যে ব্যাসটা এখনো কানে কিন্তু এখনো দেখান, এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাসটা এখনো আছে।
ইন্ডিয়ান গাভীগুলো এরকম হয়ে থাকে।
জি জি।
আর যদি এত বড় বড় ভাই 1.5 ফিট 2 ফিটের মতো লম্বা শিংগুলো ভাই, কোনো খামারদের জন্য কোনো ক্ষতিকর দিক আছে কি শিংয়ের জন্য?
না, কিচ্ছু বলবে না, একদম খুব শান্ত গরু এটা।
খুব শান্ত আছে না?
জি।
অনেকে দর্শকই ভয় পাইতে পারে যে এত বড় বড় শিংগুলো আক্রমণ টাক্রমণ করতে পারে।
এ দেখেন সামনে তো আরো দুইজন দাঁড়ায় আছে, ওদের কিছু বলতেছে না, কিচ্ছু বলবে না, আশা করা যায় কিছু বলবে না কাউকে।
আচ্ছা, মানে এগুলো জাতি এরকম হয়ে থাকে।
জাতি এরকম এটা।
সুমন ভাই দেখাচ্ছিলাম এই গাভীটা 4 নাম্বার। বয়সটা কেমন সুমন ভাই এটার?
বয়সটা 4 দাঁত।
4 দাঁতের গাভী, 4 দাঁতের একটা গাভী।
জি
প্রেগনেন্ট আছে সুমন ভাই?
জি, প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট কত মাসে এই গাভীটার?
প্রেগনেন্ট 7 মাসের প্রেগনেন্ট।
7 মাসের রানিং প্রেগনেন্ট।
জি।
এখন কি দুধ পাচ্ছেন ভাই?
দুধও পাচ্ছে, দুধ 6-7 লিটার দুধ পাচ্ছে এখনো।
দুধ কেমন পাচ্ছেন? 6 থেকে 7 লিটার।
জি।
আর এই যে বাটগুলো ভাই, এটা তো দ্বিতীয়বারের মতো বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দ্বিতীয়বারের মতো বাচ্চা, বাটগুলো কি ক্লিয়ার আছে ভাই?
একদম ক্লিয়ার আছে।
আচ্ছা, প্রথম গরু কিন্তু বাট জরায়ুতে কোনো সমস্যা হয় না, দ্বিতীয় গরুতে হয়, সেক্ষেত্রে কিন্তু বাট জরায়ু সব গ্যারান্টি দিয়ে দিবেন।
জি। হ্যাঁ, গ্যারান্টি দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট আছে ভাই?
হ্যাঁ, শান্তশিষ্ট।
আচ্ছা, গায়ে হাত দেওয়া যাবে?
হ্যাঁ, গায়ে হাত দেওয়া যাবে। এই দেখেন,
একটু সামনে থেকে যদি আস্তে করে হাত দিয়ে দর্শককে দেখাই দেন নাড়ে স্যার কেমন শান্ত।
এই দেখেন, খুব শান্ত। এই দেখেন, এই দেখেন সব।
জি একদমই, জি একদমই শান্তশিষ্ট আছে মাশাআল্লাহ।
জি।
আচ্ছা, আমরা টান দিয়ে একটু দর্শককে দেখাই দেন।
এই দেখেন, এখনো চামড়া টান দিলে মনে হচ্ছে এক হাত বলবে এখন।
আচ্ছা ভাই ছেড়ে দেন। যত একটা গাভী দেখাচ্ছিলাম, দুধ দর্শকরা চাইলে দুধের গ্যারান্টি এখন কেমন নেবে?
দুধের গ্যারান্টি হচ্ছে, দুধের গ্যারান্টি তো 7 লিটার।
7 লিটার সারা বাংলাদেশ।
জি।
দাম কেমন চাচ্ছিলেন সুমন ভাই?
এর দাম চাচ্ছে 1,70,000।
1,70,000।
জি
আচ্ছা, রানিং গাভী বাচ্চা সারা 1,70,000। দর্শকরা চাইলে দেখে শুনে আপনার কাছে সংগ্রহ করতে পারবে।
জি।
আচ্ছা, উলান পালান তো ভাই এখানে ঠেক দেওয়া নাই এসব গাভীর, যেটা লিগেল সেটাই দেখাচ্ছেন।
না না, কোনো ফ্যাক্টর, যেটা লিগেল সেটাই।
আচ্ছা আচ্ছা, 1,70,000 দাম চাইলেন, 4 নাম্বার গাভী, দাম দরের সুযোগ থাকবে সুমন ভাই।
হ্যাঁ হ্যাঁ, হালকা কিছু কথা বলতে পারে, আর সীমিত।
আচ্ছা, যত ভাই অনলাইনে প্রথম হিসাবে দর্শকদের জন্য একদম সীমিত দামে আনকমন আনকমন গাভী দেখানোর চেষ্টা করবেন।
জি জি।
দূর দূরান্তে যাবে শামীম ভাই, কোনো রিস্ক আছে কি?
না, কোনো রিস্ক নাই।
কোনো রিস্ক নাই, নির্ভয়ে সুমন ভাই নিতে পারবে।
না। জি, নির্ভয় নিতে পারবো।
আচ্ছা, তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 5, সুমন ভাই নিয়ে আসছেন আরো একটা বকনা গাভী, আনকমন ভাই, লাল এবং সাদা রঙের।
জি জি।
ভাই এটা কি জাতের?
এটা রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
জি।
ভাই এসব বকনা তো প্রচুর চাহিদা ভাই,
হ্যাঁ, প্রচুর চাহিদা, কিন্তু এগুলো তো মিলেই না সচরাচর।
সচরাচর মিলেই না।
না
আর আপনি সুমন ভাই মানে আনকমন গাভীর কালেকশন সুমন dairy farm এ। এই গাভীটা দাঁতে তো এখন আসে নাই বকনাটার, প্রেগনেন্ট আছে ভাই,
না না, তাতে আসে না। প্রেগনেন্ট এক সপ্তাহে বীজ দেওয়া হয়েছে।
এক সপ্তাহ আগে বীজ দিছেন, কার্ড তো আপনার কাছে অবশ্যই আছে।
জি। কার্ড আছে।
আচ্ছা, তো মোটামুটি 3-4 মাস নেওয়া পর্যন্ত ভাই বীজটা চেক করার উপায় থাকে না।
না না।
আচ্ছা, এখন দর্শকরা নিলে রেডি বকনা কিংবা বকনা হিসেবে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যত প্রেগনেন্ট আপনি দিচ্ছেন এখন কার্ড দিলে দর্শকরা সেভাবে আইডিয়া করে নিবে আপনার কাছ থেকে।
হ্যাঁ।
উলান পালানটা দর্শক ভাইদের দেখাই সুমন ভাই। আচ্ছা, উলান পালান দেখাই, চারটে বাড়ি তো দেখান দর্শকদের একটু, দর্শকরা দেখেন। হ্যাঁ এবার হাত দিয়ে একটু দেখান, হাত দেন ভিতরে একটু হাত দেন। হ্যাঁ মাশাআল্লাহ, এখনই অনেক তলা আছে।
দেখেছেন এখন এখনই কতটুকু।
জি সুমন ভাই ছেড়ে দেন। হ্যাঁ, একদমই সুস্থ সবল আছে।
জি এই দেখেন এখনো রসুনের চুচার মতো পাতলাই দেখেন চামড়াই দেখেন।
চামড়াটা আনতে দর্শকদের দেখান। আচ্ছা, একদম রসুনের চোচার মতো পাতলা।
জি
হ্যাঁ হ্যাঁ, দর্শকরা দেখতেই পাচ্ছেন। সুমন ভাই, কোনো দর্শক ভাই নিলে 5 নাম্বার গাভীটার দাম কেমন চাচ্ছিলেন বকনা গাভীটার?
1,20,000।
1,20,000।
জি
সিরিয়াল নাম্বার 5, দাম দর করা যাবে সুমন ভাই?
জি হালকা কিছু সম্মান করতে পারবো।
হালকা কিছু সম্মানী করে 5 নাম্বার এই গরুটা নিতে পারবে।
জি
দূর দূরান্তে যাবে, কোনো কি রিস্ক আছে ভাই?
কোনো রিস্ক নাই।
কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে নির্ভেজালে সুমন ভাই এই গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
জি
আচ্ছা, এটা সাইড করে দেন, চলেন পরবর্তী গরুগুলো দর্শক ভাইদের দেখাই।
আচ্ছা ঠিক আছে।
5-6 নাম্বার সিরিয়ালে সুমন ভাই নিয়ে আসলেন আরো একটা বিলাক রঙের বকনা গাভী।
জি
এটা কি জাতের সুমন ভাই?
এটা মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী।
মসি অস্ট্রেলিয়া জাতের গাভী।
জি
ভাই মসি অস্ট্রেলিয়া জাতের গাভী খুব কম দেখা যায়, আবার তো বাচ্চা তো দেখাই যায় না, আপনি সংগ্রহ করছেন।
জি হ্যাঁ জি
আচ্ছা, সুমন ভাই মানে আনকমন ইন্ডিয়ান গাভীর কালেকশন। বয়স কেমন এটার?
এটা বয়স 11 মাস।
11 মাস।
জি
11 মাস বয়স। এটা কি ভাই বীজ দেওয়া আছে?
না বীজ দেওয়া না, এটা
এটা বীজ দেওয়া নাই। আচ্ছা, এটা রেডি হতে মোটামুটি এখন তো 2-2.5-3 মাস লাগবে।
2-2.5 মাস 3 মাস হলেই রেডি হয়ে যাবে একবার।
আচ্ছা, তার মানে যে ভাই এই যে শিং নাই, অনেকটাই মুন্ডি গেটাপের মতো লাগছে ভাই।
জি হ্যাঁ হ্যাঁ।
এটা কি মুন্ডি নাকি আসলেই নাকি?
না মন্ডি না, না
মুন্ডি নাই। শিং না হলে তো ভাই মুন্ডি দেখা যায়, মুন্ডি ঝুটি থাকে, যে মাথায় ঝুটি দেখতে পাচ্ছিলাম আমরা। আচ্ছা, একদম সুস্থ সবল আছে না ভাই?
হ্যাঁ অসুস্থ সবল।
আচ্ছা, লাইট স্যার একটু দর্শকের দেখান, চামচগুলো টানতে দেখান, যত বকনা সেক্ষেত্রে ভবিষ্যৎ ভাই এগুলো।
দেখেন এখনো কতটুকু ই হবে দেখেন আপনি, দেখেন চামড়া।
হ্যাঁ ভাই, পশম তো উঠে যাচ্ছে ভাই, দুধের পশম।
এটা পশম উঠে গেলে তো দুধের পশম উঠে যাবে, এটা পশম উঠে গেলে ধরেন তেলতেলি হয়ে যাবে একদম।
জি আচ্ছা, একদম দুধের পশম এগুলো।
জি জি
এটা একটু পিছনে উলান পালান দর্শক ভাইদের দেখানোর চেষ্টা করবেন সুমন ভাই।
জি দেখেন এখন এখনই তলা কতটুকু হয়েছে দেখেছেন?
ভাই এখনই হাফ কেজি দুধ বের হবে।
এখনই মনে হচ্ছে দুধ দোয়াইলে হাফ কেজি দুধ হবে।
জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন একদমই শান্তশিষ্ট। সিরিয়াল নাম্বার 6, দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এটার দাম চাচ্ছি 85,000।
85,000, 6 নাম্বার এই বকনা গাভী।
জি জি ওই হালকা কিছু সম্মান করতে পারবো।
দাম দর করা যাবে ভাই? হালকা কিছু সম্মানী করে নিতে পারবে।
জি
যে কোনো প্রান্তে সুমন ভাই নিয়ে যাবে, রিস্ক আছে কি ভাই?
না কোনো রিস্ক নাই।
কোনো রিস্ক থাকবে না। দর্শক ভাইরা দেখেন, এগুলো আনকমন একটা বকনা গাভী, দূর দূরান্তে যাবে। এগুলো দিয়ে দর্শকরা লালন পালন করলে ইনশাল্লাহ ভবিষ্যতে বড় সড়ো গরু তৈরি করতে পারবে,
হ্যাঁ এই গাভী অনেক বড় হবে বাচ্চা।
অনেক বড় হবে।
জি
আচ্ছা, কিছু কিছু গাভীও নিয়ে আসছেন, বকনা গাভী, প্রেগনেন্ট বাচ্চা সহ গাভীও আছে, দর্শকরা চাইলে দেখে শুনে নিতে পারবে।
জি জি দেখে শুনে নিতে পারবে।
সুমন ভাই সাইড করে দেন, চলেন 7 নাম্বারটা দেখাই।
আচ্ছা।